আবু হরে আল্লাহ বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন গোটা জাতিকে তার উম্মতকে সতর্ক করে তিনি বলেছেন এই যে তানিবু আসবেকাত তোমরা সাতটি ধ্বংসাত্মক অপরাধ এবং মহাপাপ থেকে বিশেষভাবে সতর্ক থাকবে বেঁচে থাকবে বিরত থাকবে কোন অবস্থাতেই এই অপরাধগুলো গুলো যেন তোমাদেরকে স্পর্শ না করে এগুলোতে যেন তোমরা লিপ্ত না হও এ ব্যাপারে তোমরা সাবধান থাকবে এবং এগুলো থেকে দূরে থাকবে যোজন দূরে থাকবে যে কোনো কবিরা গুনাহ যে কোনো মহাপাপ যে কোনো বড় অপরাধ সেটাই মানুষকে ধ্বংস করে মানুষের দুনিয়াও ধ্বংস করে আখেরা তো ধ্বংস করে মহতারাম হাজরিন এই কবিরাগুনাগুলোর ভিতর আবার সাতটি বিশেষ কবিরাগুনা আছে এগুলো হল মহলেকাত মানুষকে ধ্বংস করে দেয় ইমানদারকে শেষ করে দেয় ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায় এই ক্ষতি পোষানো কঠিন হয়ে যায় যদি অপরাধগুলো মানুষ করে ফেলে এগুলো থেকে বিশেষভাবে বাঁচার জন্য আমাদের নবী করিম সাল্লা সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন ভাইরা আমার আখেরাতের অনন্তকালের যে যাত্রা যে যাত্রার শুরু আছে শেষ নাই যে যাত্রা থেকে আর দুনিয়াতে ফেরত আসার কোনো সুযোগ নাই। সেই যাত্রায় আমাদেরকে কোন বিষয়টি শেষ করবে ধ্বংস করবে সেগুলো সতর্ক করবার জন্যই আল্লাহ তালা তার রাসুলকে পাঠিয়েছেন তিনি আমাদেরকে সাবধান করেছেন নেবে আল বলেছেন তোমাদের কোমর ধরে ধরে জাহান্নাম থেকে তোমাদেরকে বাঁচার জন্য আমি টানি বাঁচানোর জন্য চেষ্টা করি আমি সতর্ক করি তোমরা লাফি লাফি জাহান নামের দিকে যেতে চাও প্রবৃত্তি মানুষকে সেদিকে নিয়ে যেতে চায় শয়তান সেদিকে নিয়ে যেতে চায় আর আমি তোমাদের কোমর ধরে ধরে তোমাদেরকে টানি বাঁচানোর চেষ্টা করি জাহান নাম থেকে এটাই আমার ডিউটি নবী সুলন সবার ডিউটি এটা ছিল আমাদের নবীজ সাল্লাহ সাল্লামের ডিউটি এটা ছিল তিনি সতর্ক করেছেন জ্ঞানী এবং বুদ্ধিমান সৌভাগ্যবান কপালওয়ালা মানুষ তারা যারা নবী করিম সাল্লামের এই পথ নির্দেশগুলোকে সিরিয়াসলি নিয়েছেন এগুলোকে গায়ে মেখেছেন এগুলোকে আমল করেছেন নিজের জীবনকে সেভাবে সাজিয়েছেন আল্লাহ তালা আমাদেরকে সেই সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হয়ে নবী সাল্লাহ সাল্লামের প্রতিটি আদেশ নিষেধকে জীবনের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমল করার দান করুন মোহারাম হাজরিন নবী করিম সাল্লাম যে সাতটি ধ্বংসাত্মক মহাপাপ এবং অপরাধ থেকে বিশেষভাবে সতর্ক করেছেন সেই সাতটি ধ্বংসাত্মক বিষয় ছাড়াও আরো বহু অপরাধ আছে যেগুলো কবিরাগুনা সেগুলো থেকেও বেঁচে থাকতে হবে কারণ এগুলো আমাদেরকে ধ্বংসাত্মক কাবিরা কবিরাগুনার গুলোর ভিতরে আবার মহাকাবিরা গুনা মহাপাপের মধ্যে আবার বড় মহাপাপ ভয়াবহ মহাপাপ ভয়াবহ কাবিরা এগুলোর উপরে আমাদেরকে সাবধান হতে হবে যখন শাহ সাহাবিদিনকে বলেছেন তোমরা মানুষকে ধ্বংস করে দেয় এরকম থাকো খারাপ কাজ গুনা থেকে বেঁচে থাকো রসুল সাহাবীরা বললেন হিয়াল সেই সাতটা ধ্বংসাত্মক বিধ্বংসী অপরাধ কি কি আমাদেরকে বলুন নবী করিম সাল্লা সাল্লাম তখন সে সাতটি অপরাধের কথা বলেছেন আমি বিস্তারিত ব্যাখ্যা যাব না নাম্বার এক আশির কবিল্লা আল্লাহর সঙ্গে শরিক সাব্যস্ত করা আল্লাহর সাথে কি সাব্যস্ত করা শরিক সাব্যস্ত করা আল্লাহর সাথে যদি কেউ শরিক সাব্যস্ত করে পার্টনার সাব্যস্ত করে তাহলে এই বদামলটি মানুষকে সবচেয়ে বেশি শেষ করে দেয় সবচেয়ে বেশি ধ্বংস করে দেয় যত আমল আপনার যত নেকামল যত সওয়াব তেলাওয়াত জিকির নামাজ রোজা দান সাদাকা মুহূর্তের মধ্যে নিমিশেই ধ্বংস হয়ে যাবে ডিলেট হয়ে যাবে পুরো প্রোফাইল পরিষ্কার হয়ে শেষ হয়ে যাবে সকল ভালো কাজ শুধু যদি শিরকিরে অপরাধে আপনি লিপ্ত হন আল্লাহ রবুল্লা আলমিন কোরআনে কারিমে বলেছেন لقد اوحي اليك والى الذين من قبلك لئن اشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কে আল্লাহ বলেছেন যে হে রাসূল আপনার উপর এবং আপনার আগে যত নবী রাসূল দুনিয়াতে এসেছে সবার উপর আল্লাহর পক্ষ থেকে একটা কমন অর্ডার ছিল সবার প্রতি একটা কমন নির্দেশ ছিল যে আপনি নবী হয়ে রসুল হয়ে যদি শিরিক করেন শিরকের অপরাধটা যদি আপনি করেন না বাতান্না আরবি গ্রামারের ছাত্ররা জানেন লায়াহ না লামে তাকিদ নুনে তাকিদ সকিলা বলা হয় আরবি গ্রামারের ভাষায় অর্থাৎ এখানে আল্লাহ রবুল আলমিন তিনটা তাকিদ দিয়েছেন একটা লাম একটা নুন আবার নুনের মধ্যে আবার ডাবল নুন এই তাকিদ গুলো দিয়ে লাম দিয়ে নুন সাকিলা দিয়ে এই উভয় রকমের তাকিদ দিয়ে আল্লাহ বলছেন যদি আপনি লিপ্ত হন নবী হওয়ার পরে আমাদের আমরা কোথায় আল্লাহ বলতেছেন আপনি যদি সির করেন লাইন আর এটা শুধু আপনার বেলায় না সকল নবী শুল্ক আমি বলে দিয়েছি যদি সির করেন আপনি নিজে তাহলে আপনার আমল আপনার কর্ম যত ভালো কাজ করেছেন এগুলো অবশ্যই অবশ্যই বরবাদ হয়ে যাবে শেষ হয়ে যাবে নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে কোনো আমল আর থাকবে না সব বরবাদ হয়ে যাবে শুধু শিরকের অপরাধ করলে নিমিশের শির আপনার সকল আমল বরাবর করে দেওয়ার জন্য যথেষ্ট হবে এবং আপনি হয়ে যাবেন ক্ষতিগ্রস্ত সব হারিয়ে নিঃস্ব হয়ে যাবেন যদি আপনি শিরকের অপরাধ করেন মোহতারাম হাজিরিন আমাদের মুসলমানদের মধ্যে অনেক মুসলমান আছেন যে এরকম শিরকে লিপ্ত হয়ে তার সকল আমল বর করে ফেলেন আপনি কোনো কবরে কোনো মাজারে কোনো মৃত ব্যক্তির কাছে সন্তান প্রার্থনা করলেন ব্যবসার উন্নতি চাইলেন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ চাইলেন এবং কোনো কবরে মাজারে গিয়ে সেজদা দিলেন কপাল ঠুকলেন তাকে আল্লাহর মতো করে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয় তার কাছে প্রার্থনা করলেন হ্যাঁ এরকম যদি আপনি বড় শিরকে লিপ্ত হন এ বাদ শুরু করেন সেজদা করা শুরু করেন পূজা করা শুরু করেন তার হাতে ক্ষমতা আছে তিনি আপনাকে দিতে পারেন সেই বিশ্বাস আপনি লালন করেন হিন্দুদের বা অন্য ধর্মের মসজিদদের যেরকম বিশ্বাস আছে যে বিভিন্ন দেবতায় তারা বিশ্বাস করে এই সকল দুনিয়া থেকে চলে যাওয়া মৃত মানুষগুলোর হাতেও পাওয়ার আছে তাদের কাছে চাইয়ে তাদের মাধ্যমে আল্লাহর কাছ থেকে নিবেন এরকম যদি আপনি বড় সঙ্গায় সংজ্ঞায় পরে এমন কাজে লিপ্ত হন তাহলে সাথে সাথে আপনার সকল আমল বরবাদ হয়ে যাবে এরকম কাজ করা মানুষ আমাদের সমাজে আসে না নাই সকল আদেশ এবং নিষেধ চোখ বন্ধ করে আমার যুক্তিতে আসুক বা না আসুক সবগুলোকে মেনে মান্য করে চলবো মাথা নত করে দিব একমাত্র এক মহান সত্তার কাছে তিনি কে এখন যদি আমার কাছে অন্য কাউকে এই পর্যায়ে সাব্যস্ত করার মতো বিশ্বাস আকিদা ইমান লালন করি তাহলে এটাও এক প্রকারের শির ঠিক না বে ঠিক সবচেয়েতে বেশি ভালোবাসা হবে আল্লাহর জন্য বিদ্বেষ হবে আল্লাহর জন্য ভালোবাসা হবে আল্লাহর জন্য এটা না হলে মানুষ পূর্ণাঙ্গ ইমানদারি হতে পারবে না এখন আমার ভালোবাসা আমার কোনো দলের জন্য কোনো গ্রুপের জন্য সেই স্বার্থের দিকে তাকে আমি সব কিছু করি এগুলো হলো ভালোবাসার ক্ষেত্রে শির আনুগত্যের ক্ষেত্রে সেই শির এরকম নানামুখী শীরক যেটা শুধুমাত্র আল্লাহর জন্য নিবেদনযোগ্য সেটা অন্য কারোর জন্য করা এটা শির এই শিরগুলো কখনো কখনো বড় শীর হয় ইমান থেকে খারিজ করে দেয় কখনো কখনো ছোট শির্ক হয় যেগুলো ভয়ঙ্কর এবং ইমান বিধ্বংসী বিষয় হতে পারে সেদিকে চলে যেতে পারে এজন্য জন্য শির থেকে বেঁচে থাকার চেষ্টা নবী করিম সাল্লাম বলেছেন সাতটি ধ্বংসাত্ম বিষয় থেকে বেঁচে থাকো তার ভিতরে প্রথমটি হলো শীত অতএব আমরা শীত থেকে বেঁচে থাকার চেষ্টা করবো তো ইনশাল্লাহ সবার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আবারও আমরা বলছি নাম্বার এক আল্লাহর সঙ্গে শির করা নাম্বার দুই কি বলেছি সেহের করা ব্ল্যাক ম্যাজিক জাদু তিন নম্বর কি বলেছি অন্যায়ভাবে কোনো মানুষ হত্যা করা চার নম্বর সুদ খাওয়া পাঁচ নম্বর এতিমের মাল বক্ষণ করা ছয় নম্বর জেহাদ হলে কখনো সেখান থেকে পলায়ন করা আর সাত নম্বর একজন সতী নারীর চরিত্রে মিথ্যা অপবাদ দেওয়া আল্লাহ তালা এই সাতটি মহাপাপ থেকে মহাপরাধ থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ